দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো। আপনারা সবাই প্রচুর কমেন্ট করেছেন কি রাসেল ভাইপার গান যেন আমি করি। ওকে, আজকে আমার স্টুডিওতে এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন সে আর কেউ নয়, সে একজন রাসেল ভাইপার এবং নিজের পরিচয় এবং নিজের বিভিন্ন গুণাগুণের বর্ণনা দিয়ে এখন রাসেল ভাইপার গানটি আমার শিল্পী গাইতে চলেছে। সো আপনারা তার এই গানটি রেকর্ডিং সরাসরি দেখুন। তার আগে আমার শিল্পী রাসেল ভাইপার তার কাছ থেকে কিছু কথা শুনে আসি।
হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছে আপনাদের সেই ভাইরাল পরিচিত মুখ রনি। তো কিছুদিন আগে একটা ডায়লগ বলে ভাইরাল হয়েছিলাম, হয়তো আপনারা সেটা জানেন, ভুলেন নেই, তাও ছোট করে ওই ডায়লগটা দিয়ে দিই। শাকিব খানের থেকে প্রিন্স মামুনের না, এখন আমার জনপ্রিয়তা বেশি, কজ আমি এখন রাসেল ভাইপার হয়ে গেছি, ঠিক আছে? তো সাথেই থাকুন।
আমার রাসেল ভাইপার এবার তার গান রেকর্ডিং আপনারা শুনুন। রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি, রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি, রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি,
রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি, রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি, রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি, রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি।
এইটাই নিব আরো কাছাকাছি থেকে, কাছাকাছি মাইক্রোফোনে। আচ্ছা,
রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি, রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি।
রেডি।
রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি, রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি, রাসেল ভাইপার আমি লোকে রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি, রাসেল ভাইপার আমি লোকে
চিনল না জানি, চিনল না জানি, রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি, রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি। আবার
রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি, রাসেল ভাইপার
চিনল না জানি, রাসেল ভাইপার আমি লোকে চিনল না জানি। সবাই আমায় ভুল করে ধান খেতে খোঁজে, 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 সবাই আমায় ভুল করে ধান খেতে খোঁজে,
সবাই আমায় ভুল করে ধান খেতে খোঁজে, সবাই আমায় ভুল করে ধান খেতে খোঁজে, সবাই আমায় ভুল করে ধান খেতে খোঁজে।
কয়েকবার।
সবাই আমায় ভুল করে ধান খেতে খুঁজে,
করে ধান খেতে খোঁজে, সবাই আমায় ভুল করে ধান খেতে খোঁজে, সবাই আমায় ভুল করে ধান। আবার।
সবাই আমায় ভুল করে ধান খেতে খোঁজে, সবাই আমায় ভুল করে ধান খেতে খোঁজে, সবাই আমায়
ভেরি গুড ধান খেতে খোঁজে। আমি এখানে মোমো মিউজিক সেন্টারে, আমি এখানে মোমো মিউজিক সেন্টারে, আমি এখানে মোমো মিউজিক সেন্টার,
আমি এখানে মোমো মিউজিক সেন্টারে, আমি এখানে মোমো মিউজিক সেন্টারে, আমি এখানে মোমো মিউজিক সেন্টারে, আমি
মোমো মিউজিক সেন্টারে, আমি এখানে মোমো মিউজিক সেন্টারে, আমি এখানে মোমো মিউজিক সেন্টারে, আমি। আবার।
আমি এখানে মোমো মিউজিক সেন্টারে, আমি এখানে মোমো মিউজিক, আবার আবার
ওকে ওকে আসুক।
আমি এখানে মোমো মিউজিক সেন্টারে, আমি এখানে মোমো মিউজিক সেন্টারে, আমি
ভেরি গুড।
সেন্টারে, আমি এখানে মোমো মিউজিক সেন্টারে। সবাই কেন আমায় ভাইরাল করে বারে বারে, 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 সবাই কেন আমায় ভাইরাল করে বারে।
সবাই কেন আমায় ভাইরাল করে বারে বারে, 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 সবাই কেন আমায় ভাইরাল করে।
একটু স্লো স্লো। সবাই কেন আমায় ভাইরাল করে বারে বারে, সবাই কেন আমায় ভাইরাল করে বারে বারে, সবাই কেন আমায় ভাইরাল করে বারে বারে,
সবাই কেন আমায় ভাইরাল করে বারে বারে, সবাই কেন আমায় ভাইরাল করে বারে বারে, সবাই কেন আমায় ভাইরাল করে বারে বারে, সবাই কেন আমায় ভাইরাল করে বারে বারে, সবাই কেন আমায় ভাইরাল করে বারে বারে, সবাই কেন আমায় ভাইরাল করে বারে বারে।
Right. Very good.
সবাই কেন আমায় ভাইরাল করে বারে বারে, সবাই কেন আমায় ভাইরাল করে বারে বারে, সবাই কেন আমায় ভাইরাল করে বারে বারে। রাসেল ভাইপার আমি লোকে চিনলো না জানি, রাসেল ভাইপার আমি লোকে চিনলো না জানি, সবাই আমায় ভুল।
আসতেছে দর্শক, সাথেই থাকুন।